বিদ্যার অভাবেই সমস্ত বিভাজন, সমস্ত খণ্ডন দেখা যাচ্ছে। মানে ভূভাগ খণ্ডিত হচ্ছে বিদ্যার অভাবে, মানুষের সম্প্রীতি বিভাজন বা সম্প্রীতির যে প্রকাশ সেটা ঘটছে না বিদ্যার অভাবে। মানুষ নিজের যে নিয়ন্ত্রণ বোধ, সেই নিয়ন্ত্রণ বোধ না থাকার কারণে মানুষ কখনোই শান্তি লাভ করতে পারছে না। তাহলে মানুষের মূল অভাব কিন্তু বিদ্যার। প্রকৃতির ভোগ্য যে সম্পদ তার অভাব নেই, চৈতন্যের যে আত্মভাব বা আত্মিক যে প্রভাব তার অভাব নেই, নিয়ন্তার যে নিয়ন্ত্রণ তারও অভাব নেই, শুধুমাত্র অভাব রয়েছে মানুষের। তাহলে মানুষ কেন সম্প্রীতি গড়ে তুলতে পারছে না, সম্পর্ক গড়ে তুলতে পারছে না? তার কারণটা হচ্ছে মানুষ আত্মপরিচিতি লাভ করতে পারছে না। আত্মপরিচিতির অভাবেই এত বিভেদ, এত প্রভেদ, এত দূরত্ব। মানুষ যদি আত্মপরিচিতি লাভ করত তাহলে একাত্ম ভাব, একাত্মবোধ সারা পৃথিবী জুড়ে সম্প্রীতির যে প্রকাশ যতদূর পর্যন্ত মনুষ্য জাতি থাকত ততদূর পর্যন্ত এই সম্প্রীতির প্রকাশ মানুষ বিদ্যার প্রভাবে করতে পারত। যেহেতু বিদ্যার অভাব দেখা যাচ্ছে, সেহেতু মানুষের মধ্যে সম্প্রীতির পরিবর্তে প্রতিটি ক্ষেত্রে শুধুমাত্র সংঘর্ষ দেখা যাচ্ছে। তাহলে এই সংঘর্ষের কারণ হচ্ছে বিদ্যার অভাব। যদি বিদ্যার প্রভাব থাকতো তাহলে কখনোই সংঘর্ষ দেখা যেত না। তাহলে মানুষ যদি বিদ্যা অর্জন করতে পারে, মানুষ যদি বিদ্যা লাভের ইচ্ছা রাখে, তাহলেই মানুষ এই যে মানুষে মানুষে যে ভেদাভেদ, সমস্ত আবহাওয়া থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তার আবহাওয়ার যে সুফল রয়েছে সেই সুফল থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। কেন? কারণ নিজেই বিদ্যার অভাবে আবহাওয়াকে সে দূষিত করে ফেলছে। ঠিক একইভাবে পরস্পর যে আত্মিক সম্পর্ক, আত্মবোধ, সেটাও বিদ্যার অভাবে মানুষ নষ্ট করে ফেলছে। ঠিক একইভাবে মানুষের যে শান্তি লাভের অধিকার রয়েছে, শান্তি লাভের যে ক্ষমতা রয়েছে, এই ক্ষমতা কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, এটা মানুষ বুঝতে পারছে না। না বুঝতে পারার কারণ কি? কারণ হচ্ছে এই যে বিদ্যার অভাব। মানুষ শান্তি লাভ করতে পারে নিজের ভেতর থেকেই, নিজের যে মস্তিষ্ক রয়েছে, সেই মস্তিষ্কের যে আনন্দময় কোষ রয়েছে, সেই কোষের দ্বারাই মানুষ শান্তি লাভ করতে পারে। কিন্তু মানুষ যদি বাইরে শান্তি খোঁজে, বাইরে যদি সম্প্রীতি খোঁজে, বাইরে যদি সুখ খোঁজে, তাহলে মানুষ কখনোই এগুলো পাবে না। কেন? কারণ সমস্ত অনুভূতি মানুষ লাভ করে নিজের ভেতর থেকে। তাহলে মানুষকে যতক্ষণ না অন্তর্মুখী হয়, যতক্ষণ না আত্মমুখী হয়, ততক্ষণ পর্যন্ত মানুষ কিছুই করতে পারবে না। তাই মানুষকে অন্তর্মুখী হতে হচ্ছে, তার অভ্যন্তরীণ দিকে তাকে দৃষ্টিপাত করতে হবে। যদি সে ভেতরের দিকে তাকিয়ে দেখার চেষ্টা করে, তবেই তার মধ্যে যে ভোগ বাসনা বা অন্যান্য যে সমস্ত লোভ লিপ্সা এগুলো রয়েছে, এগুলো ধীরে ধীরে সংযত হবে, কমবে। কারণ মানুষের ভেতরে যা রয়েছে সেখানে স্থায়ী সম্পদ রয়েছে এবং তাদের চাওয়ার কিছু নেই, তাদের বোঝার কিছু নেই, তাদের জানার কিছু নেই। মানুষ যখন এই দুই শক্তির, চিৎ শক্তি এবং পরমাত্ম শক্তি, নিয়ন্ত্রণ শক্তি যখন মানুষ উপলব্ধি করতে পারবে, তখন বুঝতে পারবে যে তার আগে পরে চাওয়ার কিছু ছিল না, সমস্ত কিছুই তার ভেতরে রয়েছে। মানুষ শুধুমাত্র এই স্থূল শরীরের জন্য চাইছে এবং চাইতে গিয়ে তার সমস্ত বিপন্নতা সে তৈরি করছে। তাহলে মানুষ এই ক্ষুদ্র শরীরের জন্যই তার যে বৃহত্তর বৃহত্তম যে শরীর দুই রয়েছে, এই দুই শরীরের কথা বিস্মৃত হয়েছে। এরও কারণ হলো সুবিদ্যার অভাব, সংলগ্ন বিদ্যার অভাব। মানুষ যদি সঠিক বিদ্যা লাভ করতে পারত, তাহলে বিদ্যার যে প্রভাব, সেই প্রভাবের দ্বারা তার স্থায়ী যে সম্পদ রয়েছে, স্থায়ী যে আসন রয়েছে, সেইগুলো সে উপলব্ধি করতে পারত। তাই বিদ্যার অভাবটাই মানুষের জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণার কারণ। বিদ্যার প্রভাবেই মানুষ এগুলোকে দূর করে সে সুখ, সমৃদ্ধি ও শান্তি লাভ করতে পারে।